বাংলাদেশের মানবাধিকার বাংলাদেশের ডেমোক্রেসি ইলেকশন এবং বাংলাদেশ যে যে পথে যাচ্ছে সেই পথের সঠিক কি না সেই বিষয় নিয়ে উনি প্রতিনিয়ত বিশ্লেষণ করে যাচ্ছেন সেই সাথে আন্তর্জাতিক অপরাধ আদালতে যেটা ডেনহাগে অবস্থিত সেখানে উনি পাঁচই অগস্টের পর তার নেতৃত্বে আরো একটি বড় আইনজীবী টিমদের সমন্বয়ে তিনি সেখানে বাংলাদেশের বিষয় নিয়ে আবেদন করেছেন ইয়ে করার জন্য ডক্টর ইউনুসের বিরুদ্ধে নিজুম মজুমদার ব্যারিস্টার নিজুম মজুমদার স্কোয়ার আপনাকে স্বাগতম জানাচ্ছি আজকের আমাদের এই আলোচনা অনেক ধন্যবাদ জাহাঙ্গীর ভাই আমন্ত্রণ করবার জন্য আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ আপনাকেও যোগদান করার জন্য মজুমদার স্কোয়ার রাজ্য থেকে আপনার সংযুক্ত হয়েছেন পৃথিবীর ইতিহাসে খুব কম সময় আমরা দেখতে পেয়েছি বা একদমই বলা যায় যে দেখতে পাইনি যে নিরাপত্তার যে বেসিক দায়িত্ব থাকে একটি রাষ্ট্রের যেই নিরাপত্তা সরকার বিরোধীদের প্রয়োজন এবং সরকারি দলের জন্য প্রয়োজন কারণ সাধারণ না সেই পুলিশকে মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে সমূলে বিনাশ করার জন্যে প্রায় তিন হাজার তিনশো পুলিশ অফিসারকে হত্যা করা পুরিয়ে মারা ধ্বংস করা চারশত পুলিশ থানাকে ধ্বংস করা করে দেওয়া এই বিষয়টা বাংলাদেশের ইতিহাসে দেখতে পেলাম এটার আসলে এই পরিকল্পনাটা কেন এই এই পরিকল্পনা বাংলাদেশের উপর কেন তারা এই পরিকল্পনাটা করলো সেই সাথে যে যে কাজগুলো করে বিভৎসতা তৈরি করার জন্যে যে বিভৎস চিত্র যে পুলিশকে হত্যা করে ঝুলিয়ে রাখা পুড়িয়ে দেয়া এসবগুলো প্রচার করা হচ্ছিল প্রতিদিন আপনার কাছ থেকে এ বিষয়ে জানতে চাই তারপরে আরো প্রশ্ন রয়েছে আপনার ধন্যবাদ আপনাকে অনেক ধন্যবাদ প্রথমত এই যে পুলিশের উপরে যে আক্রমণটা হয়েছে যে পাঁচই অগস্ট বা জুলাই জুড়ে যে আক্রমণটা হয়েছে সেই আক্রমণের প্রেক্ষিতে আমার কাছে মনে হয় স্বাভাবিকভাবে কিছু আইনগত বিষয় দিয়ে এখানে চলে আসবে কিন্তু সেই চেষ্টার কি কোন ধরনের স্বীকারোক্তি আছে আমরা উত্তরটা বলবো হ্যাঁ আছে এই চেষ্টার স্বীকারোক্তি হাসিব আল ইসলাম নামে আপনার কথিত এই কথিত আন্দোলন বা তারা যেটাকে বিপ্লব বলছে সেখানে একটি ছেলে ছিল তার নাম হচ্ছে হাসিব আল ইসলাম সে পরিষ্কার করে মিডিয়াতে এসে বলেছে যে যদি পুলিশকে হত্যা না করা হতো মেট্রো রেল পুড়িয়ে না দেওয়া হতো তাহলে তারা সফল হতো না নাম্বার ওয়ান এটিকে একটি ওপেন স্টেটমেন্ট বা স্বীকারোক্তি হিসেবে আমরা গ্রহণ করতে পারি দুই সেটা হচ্ছে যে আমরা দুজনের কাছে এই একই বক্তব্য শুনেছি সেটা হচ্ছে যে এই দখলদার বাহিনীর বর্তমানে দখলদার যে টোকাই বাহিনী আছে তাদের যে দুজন প্রতিনিধি একজন হচ্ছে নাহিদ ইসলাম আরেকজন হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তারা দুজনই মিডিয়াকে স্পষ্ট জানিয়েছে যে তাদের সশস্ত্র সংগ্রামের এবং অস্ত্র অস্ত্রসহ যুদ্ধ করবার প্রস্তুতি ছিল এবং কিছুদিন আগে আরেকটা ভিডিওর মাধ্যমে আসিফ মাহমুদ ব্যাপারটাকে কনফার্ম করেছে তাহলে আমরা যদি এই পুরো যারা এই আন্দোলন বা বিপ্লব করছে যেটাকে আমরা সন্ত্রাসী কর্মকাণ্ড বলছি তাদের প্রধান তিনজন এটাকে নিশ্চিত করেছে যে এই ঘটনাগুলো তারা ঘটিয়েছে এবং তারা বাংলাদেশে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে আমি যতগুলো কথা বললাম ততগুলো ঘটনাই বাংলাদেশের যে বিদ্যমান সংযুক্ত করতে পারেন আমি আসছি সেই কথাতে জি প্রথম আপনার প্রশ্নের যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে তারা কেন করছে এই কারণে করেছে যে তারা মনে করছিল যে পুলিশকে যদি ভয় পাইয়ে দেওয়া যায় তাদের মনোবলকে যদি ভেঙে দেওয়া যায় তাদেরকে যদি কার্যক্রম থেকে নিবৃত রাখা যায় তাহলে সরকার তার ফাংশনগুলো ঠিকভাবে অপারেট করতে পারবে না সরকার দুর্বল হয়ে পড়বে বিকজ এই ধরনের ক্ষেত্রে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের ক্ষেত্রে প্রথম লাইন অফ অ্যাকশনে যারা এগিয়ে আসেন বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে তারা হচ্ছে পুলিশ আপনি যদি পুলিশকে ভয় লাগাতে পারেন পুলিশকে যদি আপনি তাদেরকে এক ধরনের ভেতরে ফেলে দিতে পারেন দুর্বল করতে পারেন এবং পুরো ব্যাপারটাকে যদি আপনারা লেন্দি করতে পারেন তাহলে পুলিশ একদিকে যেমন টায়ার্ড হয়ে যাবে দুর্বল হয়ে যাবে ক্লান্ত হয়ে যাবে এবং অন্যদিকে সরকারও অত্যন্ত দুর্বল হয়ে পড়বে তো স্ট্র্যাটেজির মধ্যে এটা একটা স্ট্র্যাটেজি ছিল আমি আপনাকে এটা কনফার্ম করতে পারি যে ইউক্রেন যুদ্ধে যেসব অস্ত্র ব্যবহার হয়েছে আমি যাচ্ছিলাম তার একটা বড় মায়ানমার হয়ে বাংলাদেশে ঢুকেছে এইটা আমাকে কনফার্ম করা হয়েছে আমি কলকাতা থেকে এলাম আমি আমি ভুল না করে থাকলে আমি আমি আসলে ডেটটা আমি আসলে ভুলে যাচ্ছি আমাকে কনফার্ম করেছে একজন ডিপ্লোম্যাট এবং তিনি এটা আমাকে লন্ডনে কনফার্ম করেছেন তার সাথে আমার একটা আলাদা মিটিং হয়েছে সেন্ট্রাল লন্ডনে তিনি আমাকে পুরো ঘটনাটা তিনি আমাকে বলেছেন অস্ত্র কোন রুটে এসেছে কি কি অস্ত্র এসেছে এবং তারা সেই কথাগুলো বাংলাদেশ সরকারকে জানিয়েছিল এবং সেইটা কোভার্টলি সেটা নিয়ে তদন্ত হচ্ছিল তোলে আমারই তথ্য যদি ভুল হয় তাহলে আমার মানে আমাকে যিনি ইনফর্ম করছেন সেটা ভুল হলে পুরো তথ্যই ভুল বা আমার কাছে যে তথ্যটা এসেছে আমি নোট করে নিয়েছি নাম ঠিকানা সব কিছু কি কি হয়েছে না হয়েছে সেই জায়গাটা এখন আমার কাছে এই প্রাপ্ত তথ্যকে যদি আমি এই তিনটা স্টেটমেন্টের সাথে মেলাতে যাই তাহলে আমরা পরিষ্কারভাবে দেখতে পাই যে এখানে এইটা একদিন দুদিনের প্ল্যান না একটা লম্বা সময়ের প্ল্যান অর্থাৎ তারা যে যুদ্ধ ঘোষণা করেছে তারা কিন্তু খালি হাতে যুদ্ধ ঘোষণা করেনি অর্থাৎ তাদের কাছে অস্ত্র ছিল অ্যামিনেশন গোলা ছিল এবং সেই বলে তারা করেছে তাদেরকে প্রোটেকশনের দায়িত্ব দিয়েছে আপনার আমেরিকান অ্যাম্বেসি ফ্রেঞ্চ অ্যাম্বেসি দায়িত্ব দিয়েছে এবং কোন কোন ক্ষেত্রে যুক্তরাজ্যের অ্যাম্বেসি এবং ইউরোপিয়ান ইউরোপিয়ান ইউনিয়নের যে অফিসটা তারা এখানে আরো তাদেরকে বেশ কিছু প্রোটেকশন দিয়েছে আপনার এলজিবিটি আহ নিয়ে যে বন্ধু নামে একটা অর্গানাইজেশন আছে বন্ধু সালে নামে একটা ছেলে আছে ব্র্যাক ইউনিভার্সিটির আর আফতফ সালে আর যে বন্ধু নামে একটা গে সমকামীদের যে একটা সংগঠন আছে সেই সমকামী সংগঠন তারা সেইখানে তাদেরকে শেল্টার দিয়েছে আর তারপরে আফতফ সালে শেল্টার দিয়েছে এই ছাড়া এরা এখানে জড়িত ছিল মূলত আসলে আমেরিকান এমবেসি ইউরোপিয়ান ইউনিয়ন ফ্রেঞ্চ এমবেসি জার্মান এম্বাসির কথা নট পার্টিওর তারা এখানে দিয়েছে আচ্ছা এখন আপনি যে প্রশ্ন করেছেন আমার মনে হয় আমি প্রশ্ন উত্তরটা দিতে পেরেছি যে কেন করেছে এবং কিভাবে করেছে শেষে আমি একটা কথা একটু অ্যাড করব এখানে দর্শকদের সুবিধার জন্য অনেকেই হয়তোবা প্রশ্ন করবেন যে এই যে পুরো অপরাধটা হয়েছে এই ক্ষেত্রে আসলে পুলিশের কি এইসব এক্তিয়ার ছিল কিনা বা টু হোয়াট এক্সটেন্ট পুলিশ আসলে তার ফোর্স ইউজ করতে পারতেন আমি এইজন্য দর্শক এবং সবাইকে যেটা বলবো একটু কষ্ট করে বাংলাদেশ পুলিশ প্রবিধান এবং আমাদের পুলিশ অ্যাক্ট 1861 এবং আমাদের পেনাল কোড এই তিনটা যদি কেউ সামনে রাখেন তাহলে আমি আপনাদেরকে রেফার করতে পারি বিশ্বাস করে বাংলাদেশ পেনাল কোডে 121 122 123 ক এবং 123 এবং 123 ক এই চারটাকে যদি একত্রে পড়া যায় তাহলে তারা যেই বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং যুদ্ধ ঘোষণা করবার প্ল্যান করেছে এইটা সেই আইনের একটা রাষ্ট্রবিরোধী অপরাধ নাম্বার 1 নাম্বার 2 হচ্ছে যে পুলিশ অ্যাক্টের 23 ধারা 23 ধারা মতমত 23 ধারা অনুযায়ী পুলিশ তার ফোর্স ইউজ করতে পারে 23 24 25 26 এগুলো যদি আমরা টানা রিডিং করি একসাথে তাহলে আমরা পুলিশের কি ক্ষমতা আছে না আছে সেটা আমরা দেখতে পাই এটা ছাড়াও আমাদের যে ক্রিমিনাল প্রসিডিউর যেটা আছে 127 অফ দা ক্রিমিনাল প্রসিডিউর অ্যাক আনলফফুল অ্যাসেম্বলি এটা ব্যাপারেও পুলিশ আপনারা ব্যবস্থা নিতে পারে এবং আমাদের যে পুলিশ রেগুলেশন বেঙ্গল 1943 তে যেটা আছে যে পুলিশের ডিসিশন নেওয়ার ক্ষমতা সেটাও আমরা এই ক্ষেত্রে আমরা রেফার করতে পারি বলে পুলিশের ব্যাপারে বলা হচ্ছে যে পুলিশ কি আসলে রিজনেবল বা প্রপোর্শনেট কোটান কোট করছি যে প্রপোর্শনে বল বল বা ফোর্স ব্যবহার করেছে কিনা সেটা নিশ্চয়ই আপনারা পরিষ্কারভাবে দেখেছেন আলোচনাতে আসলে আমি আর একটু বলতে পারবো অলরেডি পুলিশের মৃত্যু খুন এগুলো নিয়ে আলাপ হয়ে গেছে বলে আমি সেগুলো তার আসিনি যে পুলিশকে যে ম্যাগনিটিউডে খুন করা হয়েছে জি পুলিশের যেই লেভেল পর্যন্ত আক্রমণ করা হয়েছে পুলিশের পূর্ণ ক্ষমতা আছে সরাসরি গুলি করা এবং যে কোনো ধরনের তাদের প্রাণকে বাঁচানোর জন্য যে কোনো ধরনের ডিফেন্সিভ অ্যাকশন নেওয়া অনেক ধন্যবাদ মজুমদার আপনার কাছ থেকে আন্তর্জাতিক যেহেতু আপনি শুধু বাংলাদেশের পেনাল কোড সম্বন্ধে বলেন বাংলাদেশের পুলিশ আইন সম্বন্ধে যেটা বাংলাদেশের মানুষের জন্য খুবই ইম্পর্টেন্ট যেহেতু বাংলাদেশে এই বিষয়গুলো আসলে আইনের এই সরকারের আনা যাচ্ছে না সরকারের আমলে আমি আন্তর্জাতিক আপনি যেহেতু যুক্তরাজ্যে বসবাস করছেন এবং ইউরোপিয়ান ইউনিয়ন সহ অন্যান্য দেশের রাষ্ট্রের আইনগুলো কি এই ধরনের কিনা যদি একটু তুলনা করে বলতেন আছে ধন্যবাদ আপনারা যদি এখন একটু কষ্ট করে আহ আমি একটা রিপোর্ট করেছিলাম তেইশ সালে যখন যে আমেরিকা বাংলাদেশ একটা মানবাধিকার রিপোর্ট দিয়েছিল তখন আমি দেখিয়েছি যে এভরি মান্থে পুলিশ এক্সট্রা জুডিশিয়াল কিলিং ঠিক কোন পরিমাণে করে আমেরিকাতে আহ আপনার যদি ইংল্যান্ডে আপনার আমার মনে আছে আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি বলতে পারি 2004 সালে ফক্স hunting নিয়ে අපার ফার্মাররা একটা সভা সভা করেছিল লন্ডনে মিছিল করেছিল সেইখানে যে ব্রুটাল ওয়েতে পুলিশ যেভাবে পিটিয়েছিল ওই ফার্মারদেরকে মানে আমার স্মৃতিতে যতদূর আসে ওই সভা এবং সেটা একটা ভয়ন্তর ব্যাপার ছিল আমার স্মৃতিতে এরপরে আমি সাম্প্রতিক সময়ে আমি জুলাইতে যখন যে ডাঙ্গাটা দেখেছি সেখানেও পুলিশ আসলে হয়েছে কি যে আমি ওই রেজিস্ট্রে পুলিশকে যেরকম ভাবে অবস্থান বাংলাদেশের মতো পরিস্থিতি হলে ইংল্যান্ড থেকে অনেক বড় যেত এটা সত্যি কথা যে কিছু তাদের ইউজ করবার মধ্যেও তারতম্য আছে ফলে আমি আসলে কোন একটা সুনির্দিষ্ট ছকে কোন একটা সুনির্দিষ্ট দেশের আইন শৃঙ্খলা বাহিনী এক্সাক্টলি কিভাবে আপনার ফাংশন করবে এইটার কোন ইউনিভার্সাল ফাংশন আসলে বলা যায় না তারপরেও হয়তো স্ট্যান্ডার্ড আছে যে পুলিশ এই পর্যন্ত করবে করবে না নজির আছে তবে বাংলাদেশে যেভাবে পুলিশের উপর অ্যাটাক হয়েছে পুলিশকে খুন করা হয়েছে পুলিশকে পুরিয়ে দেওয়া হয়েছে জখম করা হয়েছে সেই জায়গাতে পুলিশ যদি সরাসরি কারো বুকে গুলিও চালায় পায়ে গুলি চালায় হাতে গুলি চালায় মাথায় গুলি চালায় আমি এজ এ লয়ার হিসেবে মানে আমি যদি কোর্টে আর্গুমেন্ট করি মানে ধরা যাক যে আমি কোর্ট রুমে আছি আমি একজন পুলিশ এর ব্যাপারে আর্গুমেন্ট করছি এজ এ লয়ার আমি এখানে আপনাকে অসংখ্য নদীর এবং সিচুয়েশনকে তখন আমি বর্ণনা করতে পারবো যেটা আমি এখনো বলতে চাই যে পুলিশকে যেভাবে আক্রমণ করা হয়েছে পুলিশের আমি আবার শব্দটা খেয়াল করবেন জি পুলিশ প্রপোর্শনেট কোর্ট আনকোর্ট আবার কোর্ট রিজনেবল আনকোর্ট তারা ব্যবহার করেছে তারা আচরণ করেছে বলে আমি মনে করি। আমার বক্তব্যটা শেষ করবার আগে আমি আপনাকে একটা ইনসিডেন্ট বলি দেখুন আপনার এখানে ছবিতেই দেখা যাচ্ছে অল সো আমি একটা কথা বলি সেটা হচ্ছে নাফিজ মোহাম্মদ আলম নামে একটা আহ ড্রাগ ডিলার উত্তরার যাকে কেন্দ্র করে ডয়চে ভেল তেসরা এপ্রিল দুই হাজার তেইশ সালে একটা ডকুমেন্টারি বানায় তার স্টেটমেন্ট নিয়ে বানায় যে তাকে র্যাবে র্যাব তাকে অত্যন্ত টর্চার করেছে পুরোটা প্রোগ্রাম জুড়ে তার স্টেটমেন্ট না হয়েছে যে র্যাবের অফিসার নাকি ভিডিও গেম খেলতে খেলতে তাকে পিটিয়েছিল এরকম অনেক কথাবার্তা তো তেসরা এপ্রিল যখন এই ডকুমেন্টারিটা আসে তখন আমি একটা পাল্টা ডকুমেন্টারি করার জন্য আপনার কাজ শুরু করি এবং সেই সময়ে আপনার যে যে না আপনার টেকনাফের হত্যার শিকার হয়েছিল তার ব্যাপারে যাই আমি একরামের ওয়াইফ তার সাথে গিয়ে কথা বলি তার তার ভাইদের সাথে কথা বলি এবং একই সাথে নাফিজ মোহাম্মদ আলমের ব্যাপারে খোঁজ খবর শুরু করি আমি র্যাবের যখন অফিসে যাই তখন আমাকে আসলে আমাকে লিগালিটা দিতে পারে না সেখানে বেশ কিছু সোর্স আমাকে আপনার ভিন্ন ভাবে আমাকে প্রায় একশো সাতচল্লিশ জিবি একশো সাতচল্লিশ জিবি ভিডিও দেয় একটা পেন ড্রাইভে সেখানকার একজন একজন লেটসে হাবিলদার বা এস এসআই এস একজন আমাকে কিছু ডকুমেন্ট আপনার পেন ড্রাইভে দেয় যেখানে এই নাফিজ মোহাম্মদ আলম কিভাবে নারীদেরকে আটকে রেখে আপনার পর্নে বাধ্য করত যৌনা কাজে বাধ্য সেই সেইরকম আমি ভিডিওগুলো পাই